আমি এলাম, তোরা কেউ দাঁড়ালি না কেন?
থলি থাল, থলি, থলি থাল। গুড মর্নিং থাল, গুড মর্নিং। হ্যাঁ sir, sorry. Good morning, good morning sir, good morning. Good
morning sir.
তোরা সব প্রতিদিন বেশি চালাক হয়ে যাচ্ছিস, তাই না বল? আমাকে দেখে তোরা সম্মান দিতে ভুলে যাচ্ছিস। তোরা ভুলে যাস না, আমি তোদের মাস্টার মশাই। আমি চাইলে তোদের ঘাড় ধাক্কা দিয়ে বাইরে ফেলে দিতে পারি, স্কুল থেকে বাইরে বার করে দিতে পারি। আমি চাইলে তোদের টিসি দিতে পারি, আমি চাইলে পড়াতে নাইও পারি। তোদের দিয়ে আমি ক্লাসরুম থেকে বার করে দিতে পারি। আমার এত পাওয়ার আছে, তুই আমাকে দিয়ে অত কিছু, বুঝলি তো? আমাকে সম্মান ভালোভাবে দিবি যখন আসবো, তারপরে ক্লাসের মধ্যে যা হবে সেটা হবে, সেটা আমি দেখে নেব, ঠিক আছে? দেখি, তোদের আমি প্রশ্ন ধরাবো, প্রশ্ন যদি না উত্তর দিতে পারিস, তোদের এত অপমান করবো না, তোরা আর কোনোদিন স্কুলে আসতে পারবি না, সেরকম, বুঝলি? তোদের দেখেছি তোরা কত চালাক হয়েছিস, কত পারছিস, কত বলতে পারছিস প্রশ্ন ধরালে। দেখি আমাকে নিয়ে এত সব ইয়া, হ্যাঁ? ফেলু, তুই উঠে দাঁড়া আর বল, হাসির ইংরেজি কি?
স্যার, হাসির ইংরেজি হলো লাইভ, LIVE, live.
সঠিক উত্তর। ঠিক হয়েছে, ভালো বলেছিস, বস তুই। কেলটু, তুই এবারে উপরে দাঁড়িয়ে বল, হাসাহাসির ইংরেজি কি?
স্যার, হাসাহাসির ইংরেজি হলো লাইভ, লাইভ, লাফালাফি। যদি হাসাহাসির ইংরেজি হচ্ছে এটা হয়, লাইভ হয়, তাহলে স্যার লাফালাফির ইংরেজি হবে নাই? তাহলে হাসাহাসির ইংরেজি লাফালাফি।
ঠিক আছে, সঠিক উত্তর, বস। আচ্ছা বল, কে সারা জীবন হাসি খুশিতে থাকে, সব সময় হাসে?
ই বাবা, স্যার এত এত বড় বাবা রে, স্যার রে। স্যার কত কঠিন প্রশ্ন আজকে জিজ্ঞেস করছে রে, কত রাগে আছে বুঝতে পারছিস? স্যারকে এত রাগাচ্ছিস তোরা, রাগান না কেন দিন? দেখ কত টাফ টাফ প্রশ্ন ধরছে, না পারলে মারছে। কি বলবো রে এটা?
স্যার, এটা হবে হাতি, কারণ তার দাঁত সব সময় বাইরে বেরিয়ে থাকে, সব সময় হাসে স্যার।
সঠিক উত্তর। যা, তোদের এই উত্তরটা দিলি বলে আমার রাগটা অনেক শান্ত হলো আগের থেকে। না হলে এত রাগে ছিলাম, তোর দিয়ে মনে হচ্ছে ঠেঙাই। আর মনে হচ্ছিল চামড়া গুটিয়ে দিই তোদের, চামড়া মনে হচ্ছে ছাড়িয়ে দিই। আর বল, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত?
স্যার, পৃথিবীর থেকে চাঁদের দূরত্ব হচ্ছে 1,53,20,002 টাকা 4 পয়সা।
বাবা, এটা দারুণ উত্তর বললি যে রে, একদম সঠিক উত্তর। আচ্ছা, রাগে রাগে সেই ভুলেই গেছিলাম, তোদের দিয়ে যে সাইকেলের রচনাটা করে নিয়ে আসতে বলেছিলাম, তোরা করে নিয়ে এসছিস তো?
হ্যাঁ স্যার, আমরা সবাই করে নিয়ে এসেছি।
হ্যাঁ স্যার, আপনি ঢোলান না, ঢোলালে আমাদের খুব ভালো লাগে। আপনি ঢোলান, আমরা সাইকেলের রচনাটা করে নিয়েছি।
খুব সুন্দর, খুব সুন্দর, শুনে খুব ভালো লাগলো যে তোরা রচনাটা করে নিয়ে এসছিস। বাহ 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 বাহ। আজকে তুই বেটা উঠ, তুই দেখি কেমন রচনা করে পারিস, কেমন সাইকেল রচনাটা করে নিয়ে আসছিস বেটা, দেখছি তো খেয়ে আজকে। আমার মুডটা ভালো নেই, আমি কিন্তু রেগে তোদের মাথার পরে বাড়ি মেরে দেবো, আগের থেকে বলছি, ভালোভাবে বলবি কিন্তু আজকে, আজকে কোনো ক্ষমা করব না।
স্যার সরি স্যার, কিছু মনে করবেন না স্যার, আমি আপনার পায়ে ধরে ক্ষমা চাইছি, আর কোনোদিন হবে না স্যার, ক্ষমা করে দিন স্যার। আপনি রেগে গেলে আমাদের ক্লাসটা খুব আগুন হয়ে যায়, আপনাকে আমরা রাগাতে চাই না, আর কোনোদিন চাইবো না। আমরা ভাবিনি যে আপনি চলে এসেছেন, আমরা বুঝতে পারিনি স্যার। স্যার ক্ষমা করে দিন। আর স্যার আমি রচনাটা বলবো, একটু যদি ওখানে একটু যদি গোলমাল হয়ে যায় বা কিছু একটু ভুল হয়ে যায় সেটা ক্ষমা করে দেবেন স্যার। স্যার দয়া করে স্যার, একটু ছোট ছেলে হয়ে, আপনার বেটা হয়ে একটু ছেড়ে দেবেন স্যার।
আচ্ছা, অত কিছু আমার কাছে আদর দেখালে হবে না আজকে। আজকে মনটা আমার অনেক ভালো নেই, রেগে আছি সব সময়, তার জন্য মাথাটা গরম হয়ে আছে। অমনি বলিস না, চুপচাপ বল আর শুরু করে দে তোদের, দেখি রচনাটা কেমন করছিস। ভুল গেলে পায়ে ঠেঙ্গাবো, এমন চামড়া গুটিয়ে দেবো।
ঠিক আছে স্যার, আপনি যখন বলছেন শুরু করেছি রচনা, সাইকেলের রচনা। নমস্কার, আমি একটা ইংরেজিতে সাইকেলের রচনা বলে শোনাচ্ছি, যদি একটুকু ভুল হয় ক্ষমা করে দেবেন। সাইকেলের ইংরেজি হচ্ছে cycle. Why state why need do why it is co operas net do why cycle is kick running why is speed why is that that why is need. Cycle হচ্ছে মোটর সাইকেলের থেকেও অনেক গতিতে চলতে পারে, এটার মানে হলো did why is that why is need why is that is cycle.
এটা মানে হলো সাইকেল হচ্ছে খুব গতিবেগ, সাইকেলকে একবার চালালে আর সাইকেলকে ধরা যায় না, সাইকেল হেলিকপ্টারকে পার করে দেয়। Why did why helicopter is net why did do white mat do why cat quaus qualification that do nice did why। এটার মানে হলো সাইকেলে দুটো করে চাকা থাকে। That why did cycle is net do why রাস্তা is speed is না coming is to no is plus did কট জায়গা is nice do wise date the wise ফট না টু ইস। এটা মানে হলো সাইকেলের একটা করে সিট থাকে। Did wise net do wise foot দিল পেটালু do পেটালু is cat do R to হ্যাঁ পেটালু স্নেট। এটার মানে হলো সাইকেলের দুটো করে পেটেল থাকে, সেই পেটেলে চাপ দিয়ে আমরা গাড়ি এগোয়াতে পারে বা সাইকেল এগোয়াতে পারে। Did wise net do wise pet do wise cat কি আর ওয়াইসি মি ব্রেক ফেল ফেলাউস। এটা মানে হলো সাইকেলে দুটো ব্রেক থাকে, একটা সামনে একটা পেছনে। Wise did wise nice is co speed wise date. Sir, এটার মানে হলো সাইকেলকে তুলনা করা হয়েছে এরোপ্লেনের সাথে, এরোপ্লেনের থেকে সাইকেল বেশি গতিতে চলে। Wise did is speed wise 1 সেকেন্ডে 200 কিলোমিটার যায় সাইকেল আমাদের, আর কোথায় এরোপ্লেন 1 মিনিটে 1 কিলোমিটার থেকে 2 কিলোমিটার যায়। Did wise নেস ওয়াইস ফেলি ফেকান do wise net do wise K wise net do ইয়া। সাইকেল একটি লোহ দ্বারা একটা গঠিত। সাইকেলের সিটের মধ্যে এক রকমের চামড়া থাকে আর গোটাটাই সাইকেলের পুরো লোহ দিয়ে তৈরি। Wise net is wise ring wise net do wise to ইয়াসু। সাইকেলের দুটো দুটো রিং থাকে, সেই রিংয়ের উপরে দুটো দুটো করে টায়ার থাকে, টায়ারের মধ্যে পাম্প দিয়ে পরে টিউ থাকে, টিউ থেকে পাম্প দিয়ে পরে ফুলিয়ে সেই স্পিডটা আমাদের মানে তোলা হয় বা স্পিড করা হয়। তো wise did wise nice net wise date কোপেলিয়াস net do wise date. এটা মানে হলো সাইকেলের একটা পেছনে লাইট থাকে, সেই পেছনের লাইটটা কোনোদিন তার কোনোদিন চার্জ বা কোনোদিন লাইট ফিউজ হয়নি, কোনোদিন হবেও না। এটা হচ্ছে একটা আবিষ্কার করেছিল একটা বৈজ্ঞানিক, এটা আমাদের একটা বিজ্ঞানিক আমাদের একটা আবিষ্কার করেছিল, বলেছিল সাইকেলে কোনোদিনও ফিউজও হবে না সে লাইট, আর কোনোদিনও চার্জও শেষ হবে না, চার্জও থেকে যাবে, সব সময় 100% হয়ে থাকবে। আমাদের যেমন মোবাইল ঘেটে দিই চার্জ চলে যায়, কিন্তু না, সাইকেলের চার্জ সে 100%ই থাকে। আমাদের মোবাইল অত যদি ভালো হতো, যদি ঘাঁটতাম সবসময়, আর যদি 100% চার্জ থাকতো খুবই ভালো লাগতো। তোমাদের কেমন ভালো লাগতো একটু মন দিয়ে একটু বলুন না, একটু বলবেন, একটু কমেন্ট করে বলে দেবেন, ঠিক আছে? এখনই কমেন্টটা করে দিন আর লাইকটাকে একটু ঠাক করে একটা সাবস্ক্রাইব করে দিন।
Wise net the wise foot dil question me. Wise net the wise dil is a cycle in the is পেছনে is কেরিয়া is nice dit wise net. সাইকেলের একটা করে কেরিয়া থাকে, সেই কেরিয়ার মধ্যে আমরা দুটো মানুষ যেতে পারবো, মানে সাইকেলে সিটে একজনা বসবে আর পেছনে একজনা বসবে। আর wise dit wise নেস is rod is সামনে is going মোট জি ওয়াইস ডেট কয়েসলিপিটি। এটা মানে হলো সাইকেলের সামনের দিকে একটা রড থাকে, সে রডের মধ্যে একটা মানুষকে বসানো যায়। তার মানে হলো সাইকেলে তিনটে মানুষ, মানে আমরা নিয়ে যেতে পারবো তিনটে মানুষ। Wise net the wise fate do wise tree and wise C wise K income is নেস ইস কা দাম, সাইকেল কা দাম is price K nice do wise is. এটা মানে হলো সাইকেলে কত এখন দাম আছে, সাইকেলের 2,20,050 টাকা। এটা হচ্ছে সাইকেলের দাম এখনকার বর্তমানের যুগে। Dit four dit wise B বলছে 2025 সালে সাইকেলের দাম হয়ে উঠবে 10,55,000। তো আমি ভাবছি এখন থেকে সাইকেল দুটো চারটা নিয়ে রাখবো, ব্যবসা করবো, নাহলে 20-25টা নিয়ে রাখবো, ব্যবসা করবো। যদি স্কুল থেকে কোনো চাকরি বাকরি যদি না পাই তো মানে সাইকেল ব্যবসাটাই শুরু করবো আর কি। Wise net the wise income is very nice, what the big show here is nice ke cam lot feel the young the wise dit is what. আমার কাছে দুটো সাইকেল আছে, একটা যদি কেউ চান তো আমি নিয়ে নেবো, এটা মানে হলো। তো নমস্কার, আমি ইংরেজিটা আমার এইটুকুনি মুখস্থ করেছি, যদি কোথাও ভুল যায় আমাকে একটু ক্ষমা করে দেবেন তোমরা। আর স্যার আপনি একটু ক্ষমা করে দেবেন, সত্যি স্যার আজকে ভালো করে পড়তে পারিনি। বাবা সে গরু চড়াতে বলছিল, গরুটা ভালো করে চড়ালাম, গরুটা ভালো করে চড়াচ্ছে, আমি তারপরে মাঠে নিয়ে গেছি গরু চড়াতে, তখন দেখি আমি বইটা আনতে ভুলে গেছি, ব্যাগটা আনতে ভুলে গেছি, তার জন্য স্যার আজকে অল্প মুখস্থ হয়নি। গরুটা কত সুন্দর ঘাস খেত আর আমি এদের গরুর ওপরে কত সুন্দর পড়তাম, এটা আমি ভেবে গেছিলাম, কিন্তু স্যার হলো না, ভাগ্যের দোষ, ভাগ্য খারাপ থাকলে কিছু করার নেই স্যার। যখন আমার জলেও আগুন জ্বলে, আর ভাগ্য খারাপ থাকলে সালা আগুন জ্বলবেই না স্যার, পেট্রোলে তো আগুন জ্বলে না, আমি দেখেছি কেরোসিনেও আগুন জ্বলে না।
বাহ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আমি আজকে রেগে আছি বলে তোরা ভালোভাবে পড়াশোনা করে নিয়ে এসেছিস দেখছি। দারুণ দারুণ। এমনি পড়াশোনা প্রতিদিন করে আসবি কিন্তু, আমি কি প্রতিদিন রাগতে হবে নাকি? যদি রাগি তো প্রতিদিন আসবে নাকি? ভালো করে পড়াশোনা করবি যেমন ভাবে আজকে করলি, ঠিক আছে? না হলে কালকে আরো রাগবো কিন্তু।
ঠাল, ওইটা নিয়ে আপনাকে ভাবতে হবে না ঠাল, আমি প্রতিদিন পড়াশোনা করে নিয়ে এসেছি এবং করে নিয়ে আসবো, আপনার কোনো চিন্তা নেই ঠাল, আমি আছি তখন, আপনার কোনো চিন্তা নেই।
আচ্ছা ঠিক আছে টবি, তুই যদি দুঃখ করে থাকিস তোকে একটুকু মানায় না, তোকে একটুকু ভাল লাগে না। তুই সবসময় হাসি খুশি থাকবি, তাহলে তোকে বেশি মানায়, তোকে ভালো লাগে। তুই সবসময় যদি দুঃখ করে থাকিস, ক্লাসটাই আজকে নষ্ট হয়ে যাচ্ছে তোর জন্য। তোরা দুঃখ করিস না, তোদের আমি অল্প মাথা গরম হয়ে গেছিল বলে একটু বোকা টাকা করলাম। দেখ, অন্যদিন কি তোদের অত ভালোবাসি, অন্যদিন বোকা শোকা করি কি বল? আজকে একটুকু মাথাটা গরম করে দিয়েছিলে, তার জন্য অল্প মাথাটা গরম হয়ে গেছিলো, তার জন্য অনেক কিছু বলে ফেলেছি, তার জন্য আমি তোদের কাছ থেকে সরি চাইছি, তোরা কিছু মনে করিস না।
ই বাবা, ই বাবা, ই বাবা! ঠাল, আপনি ঠলি কোনোদিনও বলবেন না ঠাল, আমাদের নিজেরই খারাপ লাগে। ঠাল, আপনি ঠলিটা নিজেই লিলেন ঠাল। ঠাল, আপনি কোনোদিন ঠলি বলবেন না ঠাল, আমার নিজেরই মনটা খারাপ লাগে, মনটা কত খারাপ লাগে আপনাকে ঠিকই বলবো ঠাল। আপনি ঠলি বলবেন না ঠাল, ঠলি বলবেন না, আমার খুবই খারাপ লাগে ঠাল। আপনি ঠলি বলবেন না প্লিজ, দয়া করে, দয়া করে বলবেন না ঠাল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সরি বললাম না, ঠিক আছে, ঘুরিয়ে নিলাম। তাহলে তোদের মুখলা অল্প হাসি খুশি থাকুক, এমনি থাকলে কি আর ভালো লাগবে ক্লাসটা?
আচ্ছা ঠাল, এবার ঠিক আছে, কত সুন্দর হাঁটতে দেখুন ঠাল, দেখুন আমি কত সুন্দর হাঁটতে জানি। হ্যাঁ, হ্যাঁ, হি হি হি।
বাস বাস, হয়েছে, অনেক হয়েছে, আর বেশি হাসিস না কিন্তু, এটা ক্লাস, হ্যাঁ, মনে রাখবি কিন্তু, বেশি হাসিস না। এই, এই, কে হাসলি, কে হাসলি? বল, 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 বল। কে হাসলি, কে হাসলি রে? তোদের মধ্যে কে হাসলি? জলদি করে বল, নাহলে এক মাথা থেকে ঠেঙাবো এখনই। মাথাটা গরম করছে সব সময়। কে হাসলি, কে হাসলি, কে হাসলি?
স্যার, আমি হাসলাম, কিন্তু আমি হাসতে চাইনি। আমি স্যার ওটা কাশলাম। আমার কাশিটা হচ্ছে হাসির মতন লাগে স্যার, কারণ আমার সর্দি করেছে ওই জন্য।
ও, আমি তো ভাবলাম কেউ হাসলি নাকি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, বস বস। আচ্ছা, এবারে বাংলাটা একজনা কেউ রচনাটা বলে শোনা সাইকেলের।
ঠাল, আমি বলছি, নমস্কার। একটা সাইকেলের রচনা বলে শোনাচ্ছি বাংলাতে। সাইকেলে দুটো চাকা আছে, একটা সিট আছে, একটা রড আছে, আর দুটা করে পেডেল আছে, একটা কেলিয়া আছে। সাইকেল খুব গতিবেগে চলে, সাইকেল মোটর সাইকেলকে পার করে দেয়। সাইকেল ঠাল গতিবেগে 1 মিনিটে 200 কিলোমিটার যেতে পারে সাইকেল। মোটর সাইকেল 2 মিনিটে, 1 মিনিটে সাইকেল 10 কিলোমিটার যেতে পারে। তাহলে ঠাল বলুন তো ঠাল, সাইকেলে কত গতিবেগ স্পিড? তাহলে সাইকেলকে বলবো না যে আমাদের অনেক স্পিড। এরোপ্লেনকে পার করে দেন ঠাল, আমি দেখেছি, এরোপ্লেন পেরিয়ে যায়, আমি দেখেছি, দেখেছি ঠাল।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ, সঠিক উত্তর, দারুণ হয়েছে।
আচ্ছা বন্ধুগণ, আমাদের ক্লাসরুমটা আপনাদের কেমন লেগেছে ওটা কমেন্ট মধ্যে জানিবে আর জানাবেন। আর কেমন কেমন ভিডিও আনবো, কিরকমের ভিডিও আনবো সেটাও জানাবেন। কমেন্ট করে দেবেন একটা করে, আর একটা করে লাইক, একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে দেবেন পুরো, আর একটা করে সাবস্ক্রাইব করে মেরে দেবেন। খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ বন্ধুগণ, আমি বলছি কিন্তু আমাকে তোমরা ভালোবাসো তো? আমি জানি তোমরা আমাকে খুবই ভালোবাসো। তাহলে একটা করে লাইক আর একটা করে সাবস্ক্রাইব আর একটা করে শেয়ার করে দিন, আমার একটু মনটা খুব খুশি হয়ে যাবে। আর কালকে আমি আলো স্কুলে আসবো, বাবাকে বলবো গরুটা চড়াবো ডলডি সকাল দিয়ে, আর ভোরের থেকে চড়াবো।